জয় মা জগত্তারিণী। আসলে কিছু দোষ নেবেন না, এই ভিডিওটা ছাব্বিশে জানুয়ারি ভাটপাড়া জগত্তারিণী কালী মন্দিরে মায়ের অন্নকূটের। একটু শরীরটা অসুস্থ থাকার জন্য ভিডিওটা আমি তুলেছিলাম, কিন্তু আমি ছেড়ে উঠতে পারিনি, তাই মনে করলাম যে এটা ছাড়ি। যাই হোক, এখন মায়ের অন্নকূটে ছাপ্পান্ন ভোগ দেয়া হয়। এটা দু বছর ধরে হচ্ছে, খুব সুন্দর। আমরা সবাই যাই মায়ের অন্নকূটে মন্দিরে। মায়ের মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো হয়। আর অন্নকূট মা অন্নপূর্ণা, যা কালী সেই অন্নপূর্ণা। তাই মা আমাদের দেওয়ার জন্যে অপেক্ষা করে। আমরাও মায়ের দুটো অন্নকূটের দানা আমরা যদি গ্রহণ করতে পারি, ধন্য মনে করি নিজের জীবনটাকে। তাই আমরা অপেক্ষা করে থাকি এই ছাব্বিশে জানুয়ারি মায়ের মন্দিরে কখন যাব, কখন উৎসবটা হবে। আমি মহুয়া চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভাটপাড়া জগত্তারিণী কালী মন্দির সবাই জানেন, যেটা অনেক পুরনো। আর আমি আগেও বারবার এই মায়ের মন্দিরের ভিডিও দিয়েছি। আমার ভালো লাগে জানেন তো মন্দিরে যেতে, মায়ের আরতি দেখতে, মায়ের কথা শুনতে। তাই শুধু আমি না, আমার মতো অগণিত ভক্ত ছুটে যায় মায়ের মন্দিরে। আসলে মা করুণাময়ী মা, আমরা আমাদের কষ্ট দুঃখ না বললেও মা বুঝে নিতে পারে। তাই তো আমাদের সেখানে গেলে মনটা খুব ভালো হয়ে যায়। আর চাওয়ার তো কিছু নেই, না চাইতেই মা অনেক আমাদের দিয়ে দিয়েছে। শুধু একটাই কথা বলি, মা গো, আমি যেন তোমার স্থানে বারবার যেতে পারি, তুমি শুধু এইটুকুনি কৃপা করো আর জগতে সকলের মঙ্গল করো। মায়ের একটু ভোগের জন্যে সবাই অপেক্ষা করে থাকে, সেটাই হচ্ছিল। আমরাও হাত বাড়িয়ে মায়ের ভোগ অন্নকূটে সেটা নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। সত্যি এই দৃশ্যটা খুব ভালো লাগলো। আর বাইরেও সবাই ভোগের জন্য লাইন দিয়েছিল। এই যে আমি ভোগ পেয়েছি একটু। জয় মা জগত্তারিণী, ভালো রাখো সকলকে।